Continued, page sixty two. Question number fifteen, case স্টাডির সুবিধাগুলি লেখো। হেডিং, কেস স্টাডির সুবিধা। কেস স্টাডি পদ্ধতি অবলম্বন করে ডেটা সংগ্রহ করলে বিভিন্ন ধরনের সুবিধা পাওয়া যায়। সুবিধাগুলি হল: এক, সুগভীর তথ্যানুসন্ধান। কেস স্টাডি পদ্ধতিতে কোনো ব্যক্তি, শ্রেণী, গোষ্ঠী, সমষ্টি, প্রতিষ্ঠান, ঘটনা, সম্পর্ক, অবস্থা বিষয়ে সুগভীর এবং সুবিস্তৃত তথ্য পাওয়া যায়। ওই তথ্যের মাধ্যমে গবেষণার অনেক গভীরে পৌঁছানো যায়। দুই, তুলনামূলক বিশ্লেষণে সহায়তা। এই ধরনের তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ পদ্ধতির মাধ্যমে দুটি পৃথক কেসকে তুলনা করা যায়। তিন, অনুরূপ গঠনে সক্ষমতা। এই পদ্ধতিটি সুসংবদ্ধ অনুরূপ গঠনে সহায়ক হয়। চার, ব্যক্তির বিভিন্ন মানসিকতা বিষয়ে অনুসন্ধান। কেস স্টাডির মাধ্যমে কোনো ব্যক্তির আবেগ, দৃষ্টিভঙ্গি, মানসিকতা, আচরণ, কোনো বিশেষ অবস্থায় তার প্রতিক্রিয়া ইত্যাদি বিষয় সম্পর্কে তথ্য পাওয়া যায়। পাঁচ, জ্ঞান বৃদ্ধিতে এবং নতুন গবেষণাতে সহায়তা। কেস স্টাডি পদ্ধতি একদিকে যেমন গবেষকের বা পরীক্ষকের জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করে, অন্যদিকে এটি পরবর্তী গবেষণার ক্ষেত্রও প্রস্তুত করে। নিচে কেস স্টাডির সুবিধাগুলি বৃত্তাকারে চিত্রের সাহায্যে দেখানো হয়েছে। এই বৃত্তের কেন্দ্রে একটি গোলাকার বৃত্তের মধ্যে লেখা রয়েছে কেস স্টাডির সুবিধা এবং আটটি সুবিধা যথাক্রমে এক, দুই, তিন, চার করে এই বৃত্তের চারিদিকে গোলাকার ক্ষেত্রের ভেতরে দেওয়া রয়েছে। প্রথমটি হল সুগভীর তথ্যানুসন্ধান, দুই, তুলনামূলক বিশ্লেষণে সহায়তা, তিন, অনুরূপ গঠনে সক্ষমতা, চার, ব্যক্তির বিভিন্ন মানসিকতা বিষয়ে অনুসন্ধান, পাঁচ, জ্ঞান বৃদ্ধিতে এবং নতুন গবেষণাতে সহায়তা, ছয়, নতুন তথ্যপ্রাপ্তি ও অনুমান গঠনে সহায়তা, সাত, গবেষণার ত্রুটি বিচ্যুতি দূরীকরণে ও নির্ভরযোগ্য তথ্য উদ্ঘাটনে সহায়তা, আট, গোপন তথ্যের প্রাপ্তিতে সহায়ক। মূলপাঠ কন্টিনিউড, পেজ সিক্সটি থ্রি। ছয়, নতুন তথ্যপ্রাপ্তি ও অনুমান গঠনে সহায়তা। এই ধরনের পদ্ধতির প্রয়োগের ফলে বহু নতুন নতুন তথ্য বেরিয়ে আসে এবং এর মাধ্যমে নতুন চিন্তাধারা ও অনুবাদ গঠনের কাজ সহজতর হয়। সাত, গবেষণার ত্রুটি বিচ্যুতি দূরীকরণে ও নির্ভরযোগ্য তথ্য উদ্ঘাটনে সহায়তা। কেস স্টাডি পদ্ধতিতে তথ্য সংগ্রহের ফলে এবং একাধিক ব্যক্তির মধ্যে তুলনা করার সময় অনেক ধরনের ত্রুটি সংশোধন করা যায়। এক্ষেত্রে একাধিক প্রশ্ন রাখার সুবিধা আছে বলে পরিশোধিত তথ্যও পাওয়া যায়।
আট, গোপন তথ্যের প্রাপ্তিতে সহায়ক। একান্ত গোপনীয় তথ্যও কেস স্টাডির মাধ্যমে পাওয়া যায়, ফলে গবেষণার সাফল্য ত্বরান্বিত হয়। Question number sixteen, case study ত্রুটি বা সীমাবদ্ধতাগুলি লেখো। হেডিং, কেস স্টাডি ত্রুটি বা সীমাবদ্ধতা। কেস স্টাডি পদ্ধতির বহুবিধ সুবিধা থাকা সত্ত্বেও এর মধ্যে বহু ত্রুটি লক্ষ্য করা যায়। ত্রুটি বা সীমাবদ্ধতাগুলি হল: এক, অপ্রাসঙ্গিক তথ্যের অবতারণা। কেস স্টাডিতে বহু অপ্রাসঙ্গিক তথ্য চলে আসে। ব্যক্তির আত্মনিষ্ঠ মূল্যবোধ জড়িত এবং পক্ষপাতদুষ্ট তথ্যও সংগৃহীত হয়। দুই, কষ্টকর ও সময় সাপেক্ষ। এই পদ্ধতিতে তথ্য সংগ্রহের সময় ব্যক্তিগত ডায়েরি, দলিল, রেকর্ড, জার্নাল, পত্রপত্রিকা ইত্যাদির প্রয়োজন হয়। বাস্তবে এগুলি সংগ্রহে খুবই বেগ পেতে হয় এবং সময়ও লাগে। তিন, নির্ভরযোগ্যতাহীন তথ্য। এই পদ্ধতিতে ব্যক্তি এমন সব তথ্য পরিবেশন করেন যা বর্তমান প্রেক্ষাপটে মূল্যহীন, ফলে ওই তথ্যের নির্ভরযোগ্যতা থাকে না বললেই চলে। চার, সাধারণীকরণ ও তুলনা করার অযোগ্যতা। কেস স্টাডি থেকে প্রাপ্ত তথ্যের সাধারণীকরণ বা তুলনা করার ক্ষেত্রে সুযোগ কম থাকে, কারণ বিভিন্ন ব্যক্তির মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি, সৃজনশীলতা, ব্যক্তিত্ব, চাহিদা, পছন্দ অপছন্দ এক নয়। পাঁচ, কার্যকারণ সম্পর্ক ও বারংবার যাচাই সম্ভব নয়। এই পদ্ধতিতে তথ্যের কার্যকারণ সম্পর্ক নির্ণয় ও রাশি বিজ্ঞানসম্মত পরিমাপ সম্ভব নয়। তাছাড়া একটি কেস নিয়ে বারংবার যাচাই করাও সম্ভব নয়। ছয়, গবেষকের যোগ্যতার অভাব ও ভ্রান্ত প্রভাব। কেস স্টাডি পদ্ধতির প্রয়োগ করতে গেলে গবেষকের পর্যাপ্ত জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা থাকা দরকার হয়, অনেকের তা থাকে না। তাছাড়া বিজ্ঞানসম্মত উপায় অবলম্বনের সুযোগ কম থাকায় এতে প্রাপ্ত সিদ্ধান্ত বিষয়ে গবেষকের ভ্রান্ত প্রভাব লক্ষ্য করা যায়। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, সার্ভে পদ্ধতি বা সমীক্ষা কি? এর ধাপগুলির নাম লেখো। হেডিং, সার্ভে পদ্ধতি বা সমীক্ষা। একটি সমীক্ষা বা সার্ভে হল একটি গবেষণা পদ্ধতি যা মনোবিজ্ঞানে এবং অন্যান্য ক্ষেত্রে প্রচুর সংখ্যক অংশগ্রহণকারীদের থেকে তথ্য সংগ্রহের ক্ষেত্রে ব্যবহৃত হয়। সমীক্ষার সাথে সম্পর্কযুক্ত বিষয় হল ব্যক্তির চিন্তাভাবনা, অনুভূতি, দৃষ্টিভঙ্গি, বিশ্বাস, আচরণ বা অভিজ্ঞতা বিষয়ে মানসম্মত প্রশ্ন জিজ্ঞাসা করা।
সমীক্ষা বিভিন্ন মাধ্যমে পরিচালিত হতে পারে, যেমন এক, কাগজ এবং পেন্সিল প্রশ্নাবলী, দুই, অনলাইন সমীক্ষা, তিন, টেলিফোন সাক্ষাৎকার, চার, প্রত্যক্ষ বা মুখোমুখি সাক্ষাৎ করা। এই জাতীয় সমীক্ষা মনস্তাত্ত্বিক গবেষণার ক্ষেত্রে খুবই ফলপ্রসূ হয়। মানুষের নানাবিধ আচরণ ও জ্ঞানের অন্তর্দৃষ্টি সংগ্রহের জন্য ক্রস বিভাগীয় বা অনুদৈর্ঘ্য গবেষণায় এগুলি ব্যবহৃত হয়। হেডিং সার্ভের প্রধান ধাপসমূহ। সার্ভে বা সমীক্ষা পদ্ধতির সাতটি গুরুত্বপূর্ণ ধাপ হল: এক, সমীক্ষার উদ্দেশ্য ও লক্ষ্য স্থির করতে হবে। দুই, সমীক্ষার ডিজাইন বা নকশা তৈরি করতে হবে। তিন, সমীক্ষার পদ্ধতি নির্বাচন করতে হবে। চার, সমীক্ষার জন্য প্রশ্ন নির্বাচন করতে হবে এবং প্রশ্নগুচ্ছ তৈরি করতে হবে। পাঁচ, পাইলট টেস্ট করে পরে সমীক্ষার জন্য বিতরণ করতে হবে। ছয়, প্রতিক্রিয়া সংগ্রহ ও বিশ্লেষণ করতে হবে। সাত, প্রতিবেদন প্রস্তুত করতে হবে। হেডিং ভুল। কোয়েশ্চেন নাম্বার এইটিন, সার্ভে বা সমীক্ষার সুবিধাগুলি লেখো। হেডিং সার্ভে বা সমীক্ষার সুবিধা। সার্ভে বা সমীক্ষা পদ্ধতির সুবিধাগুলি হল: এক, ব্যক্তিগত এবং পরিসংখ্যানগত তথ্য সংগ্রহ। সার্ভে পদ্ধতিতে ব্যক্তিগত ও পরিসংখ্যানগত উভয় প্রকার তথ্যই সংগ্রহ করা যায়। দুই, গবেষণা ও উন্নয়নমূলক কাজে সহায়তা। সার্ভের মাধ্যমে শুধু মনোবিদ্যাতে নয়, শিক্ষা, স্বাস্থ্য, রাজনৈতিক গবেষণা প্রত্যেকটি ক্ষেত্রে তথ্য সংগ্রহ করা যায়। তিন, বিভিন্ন সাম্প্রতিক ঘটনার সাথে পরিচিতি। সার্ভে পদ্ধতি নতুন ধারণাগুলির সাথে পরিচিত হওয়ার সুযোগ করে দেয়। চার, কম সময়ে অধিক সংখ্যক নমুনার সাথে সংযোগ। প্রশ্নপত্র পাঠিয়ে বা সোশ্যাল মিডিয়ার সাহায্যে বর্তমানে অতি অল্প সময়ে লক্ষ লক্ষ মানুষের অভিমত বা প্রতিক্রিয়া সার্ভে পদ্ধতিতে পাওয়া যায়। পাঁচ, বিশ্লেষণ ও প্রতিফলনের সুবিধা। সার্ভে পদ্ধতির সহায়তায় একই সাথে কোনো একটি বিষয়ের ওপরে মানুষের প্রতিফলন এবং বৈশিষ্ট্য যাচাই করা যায়। ছয়, বিভিন্ন সমস্যার সমাধানে সহায়ক। সার্ভে পদ্ধতি বিভিন্ন ক্ষেত্রে সমস্যা সমাধানে সহায়ক হয়। সার্ভের মাধ্যমে অনেকগুলি সমস্যার সমাধান হয়, যেমন এক, সামাজিক ও পরিবেশগত সমস্যাকে, দুই, গ্রাহক ও চাহিদা বিষয়ক সমস্যা, পাঁচ ভুল, তিন, বিক্রয় ও মার্কেটিং পরিস্থিতি বিষয়ক সমস্যা, চার, প্রোডাক্ট ও পরিবেশের উন্নতি সম্পর্কিত সমস্যা। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, সার্ভে বা সমীক্ষার ত্রুটি বা সীমাবদ্ধতাগুলি লেখো। হেডিং সার্ভে বা সমীক্ষার ত্রুটি বা সীমাবদ্ধতা। সার্ভে বা সমীক্ষার ত্রুটি বা সীমাবদ্ধতাগুলি হল: এক, পক্ষপাতদুষ্ট প্রতিক্রিয়া।
সমীক্ষাগুলি প্রতিক্রিয়ার পক্ষপাতের জন্য সংবেদনশীল, যেখানে অংশগ্রহণকারীরা সামাজিকভাবে পছন্দসই প্রতিক্রিয়া, পুনরুদ্রেকের সমস্যার কারণে ভুল তথ্য বা প্রশ্নের শব্দের প্রভাবের কারণে তির্যক প্রতিক্রিয়া প্রদান করতে পারে। Page sixty four. নিচে চিত্রের সাহায্যে সার্ভে বা সমীক্ষার ত্রুটিগুলি তুলে ধরা হয়েছে। এখানে একটি গোলাকার ক্ষেত্রের ভেতরে লেখা রয়েছে সার্ভে বা সমীক্ষার ত্রুটি, এবং এই ত্রুটিগুলি বা এই ত্রুটির সীমাবদ্ধতাকে এই ক্ষেত্রের চারিপাশে বৃত্তাকারে সাজানো হয়েছে। পাঁচটি ত্রুটি দেখানো হয়েছে। প্রথমটি পক্ষপাতদুষ্ট প্রতিক্রিয়া, দ্বিতীয় গোলাকার ক্ষেত্রে লেখা সীমিত গভীরতা, তৃতীয় ক্ষেত্রে লেখা স্যাম্পলিং সমস্যা, চতুর্থ ক্ষেত্রে লেখা প্রশ্নে ব্যবহৃত শব্দের প্রভাব, পঞ্চম ক্ষেত্রে লেখা কার্যকারণ স্থাপনে অক্ষমতা। মূল পাঠ কন্টিনিউড। দুই, সীমিত গভীরতা। সাক্ষাৎকার বা ফোকাস গ্রুপের মতো গুণগত পদ্ধতির তুলনায় সমীক্ষাগুলিতে জটিল ঘটনা, প্রেরণা বা প্রতিক্রিয়াগুলির পেছনে অন্তর্নিহিত কারণগুলি বোঝায় গভীরতার অভাব থাকতে পারে। তিন, স্যাম্পলিং সমস্যা। সমীক্ষার ফলাফলগুলি নমুনার প্রতিনিধিত্বের উপর নির্ভর করে এবং নমুনা সংগ্রহের সময় পক্ষপাতিত্ব করলে এমন ফলাফল হতে পারে যা বৃহত্তর জনসংখ্যার জন্য সাধারণীকরণযোগ্য নয়। চার, প্রশ্নে ব্যবহৃত শব্দের প্রভাব। সমীক্ষার প্রশ্নগুলির শব্দ চয়ন অংশগ্রহণকারীদের প্রতিক্রিয়াকে প্রভাবিত করতে পারে, যার ফলে পক্ষপাতিত্ব, দৃষ্টিভঙ্গির ভুল ব্যাখ্যা বা প্রশ্নের উদ্দেশ্য বোঝার ক্ষেত্রে স্পষ্টতার অভাব দেখা দিতে পারে। পাঁচ, কার্যকারণ স্থাপনে অক্ষমতা। কিছু কিছু সমীক্ষা কার্যকারণ সম্পর্ক স্থাপন করতে পারে না বা ভেরিয়েবলের মধ্যে সম্পর্কের দিক নির্ধারণ করতে পারে না, কারণ তারা কেবল একক সময়ে ডেটার একটি স্ন্যাপশট প্রদান করে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, অনুষঙ্গ কি? অনুষঙ্গের প্রকারভেদ লেখো। মার্কস টু প্লাস থ্রি ডান দিকে দেওয়া রয়েছে। হেডিং অনুষঙ্গ, ব্র্যাকেটে কো রিলেশন, ব্র্যাকেট ক্লোজড। বলতে একটি পরিসংখ্যানগত পরিমাণকে বোঝানো হয় যা দুই বা তার বেশি ভেরিয়েবলের মধ্যে সম্পর্ক বা অ্যাসোসিয়েশন মূল্যায়ন করে। এটি নির্দেশ করে যে একটি ভেরিয়েবলের পরিবর্তন অন্য ভেরিয়েবলের পরিবর্তনের সাথে কতটা যুক্ত। অনুষঙ্গ বা কোরিলেশন বলতে কোনো কার্যকারণ সম্পর্কে বোঝায় না এবং এটি সহজভাবে দেখায় যে ঠিক কীভাবে ভেরিয়েবল একে অপরের সাথে সম্পর্ক ভুল সম্পর্কে যুক্ত। অনুষঙ্গ হল দুই বা ততোধিক চলকের মধ্যে পরিসংখ্যানগত সম্পর্ক। হেডিং অনুষঙ্গের প্রকারভেদ। অনুষঙ্গ প্রধানত তিন প্রকারের হয়, যথা এক, ইতিবাচক অনুষঙ্গ। যখন একটি চলক বা ভেরিয়েবলের বৃদ্ধি অন্য ভেরিয়েবলের বৃদ্ধির সাথে যুক্ত হয় এবং একটি চলক বা ভেরিয়েবলের হ্রাস অন্য ভেরিয়েবলের হ্রাসের সাথে যুক্ত হয়। উদাহরণস্বরূপ বলা যায়, একটি শিক্ষার্থী যত বেশি সময় পড়াশোনার সাথে যুক্ত থাকবে, পরীক্ষায় তার প্রাপ্ত নম্বর তত বেশি হবে। এখানে বেশি সময় পড়াশোনার সাথে পরীক্ষায় নম্বরও বাড়তে থাকে। দুই, নেতিবাচক অনুষঙ্গ। যখন একটি চলক বা ভেরিয়েবল বাড়লে অন্য চলক বা ভেরিয়েবল কমে, অর্থাৎ বিপরীত অবস্থা দেখা দেয়, তখন তাকে নেতিবাচক অনুষঙ্গ বলে। যেমন পরিবেশের উষ্ণতা যত বেশি বাড়তে থাকবে, শীতের জামাকাপড়ের বিক্রি তত কম হবে। কোয়েশ্চেন ভুল। তিন, শূন্য অনুষঙ্গ। শূন্য অনুষঙ্গ চলক বা ভেরিয়েবলের মধ্যে কোনো পদ্ধতিগত সম্পর্ককে নির্দেশ করে না। এক্ষেত্রে একটি ভেরিয়েবলের পরিবর্তন অন্য একটি ভেরিয়েবলের পরিবর্তনের পূর্বাভাস দেয় না। শূন্য অনুষঙ্গের একটি উদাহরণ হল একটি মানুষের জুতোর আকৃতির সাথে মেধার সম্পর্ক। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, অনুষঙ্গ বিশ্লেষণের গুণাবলী লেখো। হেডিং অনুষঙ্গ বিশ্লেষণের গুণাবলী। অনুষঙ্গ পদ্ধতিতে বিশ্লেষণের গুণাবলী হল এক, সম্পর্ককে চিহ্নিত বা শনাক্তকরণে সহায়ক। অনুষঙ্গ বিশ্লেষণ ভেরিয়েবলের মধ্যে সম্পর্ক চিহ্নিত করতে বা শনাক্ত করতে এবং পরিমাপ করতে সাহায্য করে। এটি গবেষকদের বুঝতে সাহায্য করে কিভাবে একটি ভেরিয়েবলের পরিবর্তন অন্য ভেরিয়েবলের পরিবর্তনের সাথে যুক্ত। দুই, অন্তর্দৃষ্টি প্রদানে সহায়ক। এটি সম্ভাব্য ফলাফলের মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। অন্য ভেরিয়েবলের মানের ওপর ভিত্তি করে একটি ভেরিয়েবল সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে অনুষঙ্গ সহগ ব্যবহার করা যেতে পারে। নিচে একটি চার্টের সাহায্যে অনুষঙ্গ বিশ্লেষণের গুণাবলী চিত্রের সাহায্যে দেখানো হয়েছে। একটি বৃত্তাকার ক্ষেত্রের ভেতরে লেখা রয়েছে অনুষঙ্গ বিশ্লেষণের গুণাবলী। এই গুণাবলীগুলি বৃত্তাকারে ভুল। এই গুণাবলীগুলি বৃত্তাকারে এই গোলাকার ক্ষেত্রের চারিদিকে সাজানো রয়েছে। প্রথমটি হল এক, সম্পর্ককে চিহ্নিত বা শনাক্তকরণে সহায়ক। দুই, অন্তর্দৃষ্টি প্রদানে সহায়ক। তিন, শক্তির পরিমাপ প্রদান। চার, হাইপোথিসিস টেস্টিং। পাঁচ, ভিজুয়ালাইজেশন।
মূল পাঠ কন্টিনিউড, পেজ সিক্সটি ফাইভ। তিন, শক্তির পরিমাপ প্রদান। অনুষঙ্গ বা পারস্পরিক সম্পর্ক সহগগুলি সম্পর্কের শক্তি এবং দিককে পরিমাপ করে, ভেরিয়েবলের মধ্যে সংযোগের মাত্রার একটি সংখ্যা সূচক পরিমাপ প্রদান করে। চার, হাইপোথিসিস টেস্টিং। পর্যবেক্ষিত অনুষঙ্গগুলি তথা পারস্পরিক সম্পর্কগুলি পরিসংখ্যানগতভাবে তাৎপর্যপূর্ণ কিনা তা নির্ধারণ করে পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ অনুমান পরীক্ষাকে সমর্থন করে। পাশাপাশি গবেষকদের তাদের ডেটা থেকে অর্থপূর্ণ সিদ্ধান্তে আসতে সাহায্য করে। পাঁচ, ভিজুয়ালাইজেশন। অনুষঙ্গ ম্যাট্রিক্স এবং স্ক্যাটার প্লটগুলি দৃশ্যত ভেরিয়েবলের মধ্যে সম্পর্ককে প্রতিনিধিত্ব করে, ব্যাখ্যা করে এবং অনুসন্ধানের যোগাযোগে সহায়তা করে। ম্যাট্রিক্স ময়জফলা আকার টয় রশ্মি রফলা ক দন্তেস্ব ভুল কয়ে দন্তেশ্বয়। স্ক্যাটার প্লট দন্তের শয় কয় জফলা আকার টয় আকার র স্ক্যাটার প্লট পয়লয় ট। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু, অনুষঙ্গ বিশ্লেষণের ত্রুটি বা সীমাবদ্ধতাগুলি লেখো। হেডিং, অনুষঙ্গ বিশ্লেষণের ত্রুটি বা সীমাবদ্ধতা। অনুষঙ্গ বিশ্লেষণের ত্রুটি বা সীমাবদ্ধতাগুলি হল: এক, কারণ ভ্রান্তি। অনুষঙ্গ বা পারস্পরিক সম্পর্ক কার্যকারণকে বোঝায় না। ভেরিয়েবলের মধ্যে অনুষঙ্গ স্থাপন করা প্রমাণ করে না যে একটি ভেরিয়েবল অন্য চলকের পরিবর্তন ঘটায়। অন্যান্য কারণ বা বিভ্রান্তিকর ভেরিয়েবলের ক্রিয়াও হতে পারে। দুই, দিক নির্দেশের অস্পষ্টতা। অনুষঙ্গ বিশ্লেষণ কার্যকারণে দিক নির্ধারণ করতে পারে না। ভেরিয়েবল অন্যকে প্রভাবিত করে তা স্পষ্টভাবে বোঝা না গেলেও ভেরিয়েবলের অনুষঙ্গ করা সম্ভব। তিন, অশুদ্ধ সম্পর্ক। অনুষঙ্গ বা পারস্পরিক সম্পর্কগুলি তৃতীয় ভেরিয়েবল বা বিভ্রান্তিকর কারণগুলির দ্বারা প্রভাবিত হতে পারে যা বিশ্লেষণে বিবেচনা করা হয় না, যা মিথ্যা বা বিভ্রান্তিকর পারস্পরিক সম্পর্কের দিকে পরিচালিত করে। চার, রৈখিক অনুমান। অনুষঙ্গ বা পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ ভেরিয়েবলের মধ্যে একটি রৈখিক সম্পর্ক অনুমান করে। অরৈখিক সম্পর্ক থাকতে পারে, কিন্তু তারা ঐতিহ্যগত অনুষঙ্গ সহগ দ্বারা ধৃত হয় না। পাঁচ, নমুনা আকারের প্রভাব। অনুষঙ্গ বা পারস্পরিক সম্পর্ক সহগগুলি নমুনার আকার দ্বারা প্রভাবিত হতে পারে। ছোট নমুনাগুলি স্বাভাবিকভাবে কম নির্ভরযোগ্য বা স্থিতিশীল পারস্পরিক সম্পর্ক অনুমান প্রদান করে।